আমাদের সমাজটা কত অদ্ভুত, তাই না? যখন দেখবেন আপনার ভালো সময় যাচ্ছে, তখন সবাই আপনার পাশে থাকবে, আপনার বাসায় আসবে, আপনার সাথে বেড়াতে যাবে, আপনাদের সাথে সব সময় ফোনে কথা বলবে। কিন্তু যখন দেখবেন আপনার খারাপ সময়, তখন দেখবেন মানুষগুলো আর পাশেই নেই। কেউ ফোনেও কথা বলে না, আবার কাছেও আসে না, বাসায়ও আসে না। দেখবেন সবাই আপনার থেকে অনেকটা দূরে চলে গেছে। তাই সব সময় খারাপ সময় আসার আগেই নিজেদের সঞ্চয় করে রাখা উচিত। নিজেদের কিছু সঞ্চয় কাছে রাখা উচিত, যেটা আপনার খারাপ সময় আপনার কাছে থাকবে। আর এই যে যারা ভালো খারাপ সময় এই যে আপনারা পাশে থাকেন থাকেন না, তাদের উদ্দেশ্যে বলছি, একটা মানুষের ভালো সময় খারাপ সময় সব সময় আসতে পারে। তাই ভালো সময়ও পাশে থাকার চেষ্টা করবেন, খারাপ সময়ও পাশে থাকার চেষ্টা করবেন। কারণ একটা মানুষ সবসময় যেরকম ভালোও থাকে না, সবসময় খারাপও থাকে না। তার দুটা সময়ে আপনাদের পাশে থাকাটা অত্যন্ত জরুরি। তাই নিজেদের লোকদের সব সময় কাছে পাশে রাখতে হবে। আমরা যেইভাবেই চলাফেরা করি না কেন, আমাদের একটা উদ্দেশ্য থাকতে হবে যে আমরা যেন আমাদের খারাপ সময়ে কিছুটা হলেও টাকা বের করতে পারি, সেইভাবে আমাদের সঞ্চয় করা লাগবে।